এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ দ্রুত উদ্ধার করে আবারও নাগরিক নিরাপত্তার পুলিশ মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত এগারোটার মধ্যে সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয় সূত্র অনুযায়ী বাঁচামারী এলাকার গৃহবধূ দাস পুরাতন মালদার সাহাপুর ছাতিয়ান মোড়ে টোটো করে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পথ চলার সময় তার হাতে ও কাঁধে থাকা ব্যাগটি হঠাৎই অজান্তে কোথাও পড়ে যায় বা টোটোতে ছাড়া পড়ে যায় তা কোনোভাবে সঠিক জানতে পারেনি ব্যাগটিতে ছিল সোনার অলঙ্কার নগদ টাকা মোবাইল ফোন আলমারি চাবি যার মূল্য প্রায় এক লক্ষ টাকা ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত কোনো কিছু বুঝতে না পেরে তরিখড়ি দুপুরে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের পর মালদা থানার পুলিশ দ্রুত নেমে পড়ে তল্লাশি অভিযানে তাদের সক্রিয়তার অল্প সময়ের মধ্যেই শাহাপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার করে রাতে উদ্ধার হওয়া ব্যাগ ওই গৃহবধুর হাতে ফিরিয়ে দেওয়া হয় গৃহবধূ ব্যাগ পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস তিনি মালদা থানার পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান এই ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা এবং ভরসা বাড়িয়ে তোলে আমার হয়েছিল কি আমি বাঁচামারি হিন্দুস্থান গোডাউন থেকে শাহপুর ছাত্র মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাখা বান্ধানো একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল আর হলো মানে টাকা ছিল একটা পাশের মধ্যে আর কিছু আসবাবপত্র ইত্যাদি এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ কালো ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম সেই সময় আমি নেমে দেখে আমার ঘাড়ের ব্যাগটি নেই তো টোটোতে থেকে গেছে এইটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি আমি তো আমার কোনো জিনিস পাশা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না তবুও আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন জানাই স্যারদের স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে তারপর আমি এগারোটা না ঘাত হয়েছিল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো কাজটা শুরু করলো তারপর আমি এই তো ব্যাগটি এখন পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যক্তি পাওয়ার জন্য মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি ব্যাগটি সবজি সোনার গয়না টাকা যা অ্যান্ড্রয়েড ফোন আর হলো চাবি সব কিছু আমি পেয়েছি কাকে ধন্যবাদ জানান মালদা থানার ওসি আর বড় স্যারকে ধন্যবাদ জানাই আপনার নাম আমার নাম পাইল দাস